খবরটা দেন পর পর, দেন পর পর।
নমস্কার। আমাদের যে আসন্ন লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে দুই হাজার চব্বিশ সালে, আমাদের দুই ত্রিপুরা ইস্ট পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি এর অন্তর্গত আমাদের ফর্টি ফোর রাইমাভ্যালি অ্যাসেম্বলি সেগমেন্টের কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা অবগত আছেন, আমাদের রাইমাভ্যালিতে টোটাল সত্তরটি পোলিং স্টেশন আছে। একটি পোলিং স্টেশন এবার নতুন হয়েছে, যেটা আমাদের ব্রু সেটেলমেন্ট নতুন হয়েছে, সেখানে একটি নতুন পোলিং স্টেশন করা হয়েছে। এছাড়া আমাদের এখানে এবার ইলেকশনে দুটি পোলিং স্টেশন থাকবে, যেটা সম্পূর্ণ মহিলাদের দ্বারা পরিচালিত হবে। দুটি মডেল পোলিং স্টেশন আছে এবং একটি পোলিং স্টেশন থাকবে যারা পিডাব্লিউডি যারা কর্মচারী আছেন ওনাদের দ্বারা পরিচালিত হবে। এছাড়া আমাদের যে কর্মসূচি চলছে এর মধ্যে আজকে আমাদের যারা এইট্টি ফাইভ প্লাস ভোটার আছেন এবং পিডাব্লিউডি ভোটার আছেন, যারা হোম ভোটিং ফ্যাসিলিটি নিতে চান, এমন একশো চোদ্দো জনের জন্য হোম ভোটিং অ্যাপ্লিকেশন আমরা পেয়েছিলাম। এদের জন্য আজকে টোটাল আটটা টিম আমাদের, আপনারা দেখেছেন, ওনারা রওনা হয়ে গেছেন, বাড়ি বাড়ি ভোট নিতে গেছেন, সঙ্গে পোলিং এজেন্টরাও আছে।